বাংলাদেশের সাংবিধানিক নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
বাংলাদেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিলোমিটার।
বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া মহাদেশে অবস্থিত।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ঢাকার পূর্ব নাম কি ছিল?
জাহাঙ্গীরনগর।
বাংলাদেশের রাষ্ট্রভাষা কি?
বাংলা।
বাংলাদেশের রাষ্ট্র ধর্ম কি?
ইসলাম।
বাংলাদেশের জনসংখ্যা কত?
16 কোটি 51 লাখ।
জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত?
অষ্টম।
বাংলাদেশের মানুষের জাতীয়তা কি?
বাংলাদেশি।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
বাংলাদেশের মানুষের সাক্ষরতার হার কত?
74.9%।
বাংলাদেশে কয়টি বিভাগ আছে?
8টি।
কি কি?
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, সিলেট, ময়মনসিংহ।
বাংলাদেশে কয়টি জেলা আছে?
64টি।
বাংলাদেশে কয়টি উপজেলা আছে?
495।
বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন আছে?
12টি।
বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত আছে?
2টি।
কি কি?
ভারত ও মায়ানমার।
বাংলাদেশে কয়টি সীমান্তবর্তী জেলা আছে?
32টি।
বাংলাদেশে কয়টি নদী বহমান আছে?
230টি।
বাংলাদেশে কয়টি আন্তর্জাতিক বিমানবন্দর আছে?
3টি।
কি কি?
ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর।
বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর আছে?
3টি।
কি কি?
চট্টগ্রাম, মংলা ও পায়রা।
বাংলাদেশে কয়টি স্থলবন্দর আছে?
24টি।
বাংলাদেশে কয়টি নদী বন্দর আছে?
22টি।
বাংলাদেশে কয়টি শিক্ষা বোর্ড আছে?
11টি।